হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের বিন্যাস সম্পর্কে বিশদ আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, শুরুতেই আমরা বিন্যাস সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ দুটি নিয়ম শিখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথম নিয়মটি হচ্ছে এন সংখ্যক ভিন্ন ভিন্ন জিনিস থেকে প্রতিবার আর সংখ্যক জিনিস নিয়ে মোট বিন্যাস সংখ্যা, এবং এই বিন্যাস সংখ্যাটি হবে এন পি আর। এখানে পি বলতে আমরা বোঝাচ্ছি পারমুটেশন, যার বাংলায় হচ্ছে বিন্যাস। এন পি আরকে আমরা সহজেই নির্ণয় করতে পারি ফ্যাক্টোরিয়ালের সূত্র ইউজ করে। এবং বন্ধুরা, আমরা আগের এপিসোডে তোমাদেরকে ফ্যাক্টোরিয়াল সম্পর্কে বিশদ জানানোর চেষ্টা করেছিলাম। আশা করি তোমরা সেখানে ফ্যাক্টোরিয়াল সম্পর্কে শিখতে পেরেছ। তাহলে এই নিয়মটি ব্যবহার করে আমরা এন পি আর বের করতে পারবো। Factorial n divided by factorial n minus r. যেমন ধরো, যদি আমাদের কাছে মোট চারটা জিনিস থাকে, অর্থাৎ এন এর ভ্যালু হচ্ছে চার, সেখান থেকে আমরা যদি দুটো জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা বের করতে চাই বা দুটো জিনিস নিয়ে সাজাতে চাই, তাহলে আমাদের আর এর ভ্যালু হচ্ছে দুই। তাহলে আমাদের মোট বিন্যাস সংখ্যা বা যতগুলো উপায় আমরা সাজাতে পারবো সেই মোট সংখ্যাটি হচ্ছে ফোর পি টু সমান ফোর ফ্যাক্টোরিয়াল, because এখানে আছে n factorial, divided by n minus r factorial, four minus two factorial সমান আমরা লিখতে পারবো four factorial divided by two factorial. Four ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারবো ফোর গুণ থ্রি গুণ টু গুণ ওয়ান, টু ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারবো টু গুণ ওয়ান। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ উত্তরটি আসবে twelve. তাহলে এভাবে খুব সহজেই আমরা এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা নির্ণয় করতে পারবো। লক্ষ্য করবে বন্ধুরা, এখানে এন সংখ্যক জিনিসের প্রত্যেকটি কিন্তু ভিন্ন ভিন্ন হবে। আমরা আরও একটি উদাহরণের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করি। যেমন ধরো আমাদের কাছে তিনটি লেটার আছে, এ, বি এবং সি, এবং তিনটি লেটারই কিন্তু ভিন্ন ভিন্ন। এখানে কিন্তু এ দুইবার নেই বা বি দুইবার নেই, এ বি সি একবার একবার করে আছে, অর্থাৎ তারা ভিন্ন ভিন্ন। তাহলে এখানে আমাদের এন এর ভ্যালু হচ্ছে থ্রি। ধরো এই তিনটি জিনিস থেকে আমরা দুটি জিনিস নিয়ে সাজাতে চাই। ধরো প্রথমে আমরা এ বি নিলাম, তাহলে আমরা সাজাতে পারি এ বি আকারে এবং বি এ আকারে। অথবা আমরা ধরো এ আর সি নিলাম, তাহলে আমরা সাজাতে পারি এ সি আর এদেরকে উল্টিয়ে সাজাতে পারি সি এ আকারে। অথবা ধরো আমরা বি আর সি কে নিলাম, তাহলে সাজাতে পারি বি সি এবং এদেরকে উল্টিয়ে দিয়ে সাজাতে পারি সি বি আকারে। তাহলে দেখো বন্ধুরা, তিনটি জিনিস থেকে, তিনটি ভিন্ন ভিন্ন জিনিস থেকে দুটি জিনিস একবারে নিয়ে আমরা মোট এক দুই তিন চার পাঁচ ছয় উপায়ে সাজাতে পারি, অর্থাৎ বিন্যাস সংখ্যা সিক্স। এই অঙ্কটি আমরা যদি এনপিআর এর সূত্র দিয়ে করতাম তাহলে আমাদের এখানে আসতো three factorial divided by three minus two factorial, তার ভ্যালুও কিন্তু সিক্সই আসতো। তাহলে আমরা এখন থেকে বিন্যাসের এই নিয়মটি ফলো করতে গেলে এনপিআর এর সূত্রটি আমরা ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা বিন্যাসের আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র সম্পর্কে জানব। এই সূত্রের সাথে প্রথম সূত্রের একটি খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শুধুমাত্র এখানে পার্থক্য হচ্ছে এন সংখ্যক যেই জিনিস আমাদের এখানে ছিল সেগুলো ছিল প্রত্যেকটা ভিন্ন ভিন্ন, তবে এই নিয়মে জিনিসগুলো ভিন্ন ভিন্ন নয়, অর্থাৎ এন সংখ্যক জিনিসের মধ্যে কিছু জিনিসের রিপিটেশন হবে। ধরো আমাদের কাছে এন সংখ্যক জিনিস আছে, তার মধ্যে পি সংখ্যক জিনিস আসলে একই রকমের, কিউ সংখ্যক জিনিস আবার আরেক ধরনের এবং আর সংখ্যক জিনিস আবার তৃতীয় আরেক ধরনের। সেক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যা হবে N factorial divided by P factorial, কারণ কেন কারণ হচ্ছে পি সংখ্যক জিনিস একই ধরনের, ডিভাইডেড বাই কিউ ফ্যাক্টোরিয়াল, কারণ কিউ সংখ্যক জিনিস আবার আরেক ধরনের, এবং আর ফ্যাক্টোরিয়াল, কারণ আর সংখ্যক জিনিস আবার তৃতীয় আরেক ধরনের। একটি উদাহরণের মাধ্যমে আমরা এটা বোঝার চেষ্টা করি। যেমন ধরো একটা ইংরেজি শব্দ ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং শব্দটিতে তোমরা লক্ষ্য করবে এখানে কিন্তু প্রত্যেকটি লেটার আসলে ভিন্ন ভিন্ন নয়, ই কিন্তু অনেকগুলো জায়গায় আছে, এনও কিন্তু একাধিকবার আছে। তাহলে এই ধরনের সিচুয়েশনে যেখানে সবগুলো উপাদান ভিন্ন ভিন্ন নয়, সেক্ষেত্রে আমাদেরকে এই নিয়মটি ফলো করতে হবে। চলো তবে বন্ধুরা আমরা ইঞ্জিনিয়ারিং শব্দের বিন্যাস সংখ্যা বের করে ফেলি। দেখো এখানে মোট কতগুলো জিনিস আছে, অর্থাৎ এন এর মান কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে আমরা বলেছিলাম এন ফ্যাক্টোরিয়াল, এন এর ভ্যালু হচ্ছে ইলেভেন, তাহলে লিখতে পারি eleven factorial or factorial eleven divided by, দেখো এখানে ই আছে কয়বার, একবার, দুইবার, তিনবার, তাহলে আমরা বলতে পারি ই আছে তিনবার, এন আছে একবার, দুইবার, তিনবার, এন আছে তিনবার, জি আছে দুইবার, আই আছে একবার, দুইবার, এন আমরা অলরেডি দেখে ফেলেছি, ই আর একবারই আছে, আর এর কোনো রিপিটেশন নেই, তাই আমরা আর লিখব না, এবং আই আর কোনো রিপিটেশন নেই। তাহলে আমাদের মোট জিনিস আছে এগারোটি বা এগারোটি লেটার, তাই আমরা লিখেছি eleven factorial divided by E তিনবার আছে, তাহলে আমরা থ্রি ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করব, এন তিনবার আছে, আবারও থ্রি ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করব, জি দুইবার আছে, টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করব, এবং আই দুইবার আছে, তাই আমরা আবারও টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করব, এবং ক্যালকুলেটরের মাধ্যমে আমরা খুব সহজেই এর মানটি বের করতে পারবো। তাহলে বন্ধুরা আশা করি তোমরা আমাদের এই গুরুত্বপূর্ণ দুটি নিয়ম খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা চলো তবে এবার আমরা বিন্যাস সম্পর্কিত আরও দুটি গুরুত্বপূর্ণ নিয়ম শিখে ফেলি। আমাদের প্রথম নিয়মটি হচ্ছে পুনরাবৃত্তি সংক্রান্ত নিয়ম। এই নিয়মটি কিন্তু আগের দুটি নিয়মের চেয়ে আলাদা। দেখো এখানে লেখা আছে এন সংখ্যক ভিন্ন ভিন্ন জিনিস থেকে একবারে আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস সংখ্যা আমরা বের করব, যেখানে যে কোনো জিনিসের আর সংখ্যক বার পুনরাবৃত্তি ঘটতে পারে। যেমন ধরো তোমাকে বলা হলো চার ডিজিটের একটি ফোন নাম্বার তৈরি করতে। তাহলে তোমার কাছে টোটাল জিরো থেকে নাইন পর্যন্ত দশটা ডিজিট আছে। প্রথম ঘরে তুমি এর যে কোনো একটি ডিজিট বসাতে পারো, তাহলে তোমার কাছে মোট অপশন আছে দশটি। দ্বিতীয় ঘরে তোমার কাছে কতটি অপশন আছে? ধরো তুমি এখানে আট বসিয়ে দিলে, তাহলে তুমি এখন বলতে পারো যে আমার কাছে দ্বিতীয় ঘরে বসানোর জন্য মোট নয়টি অপশন আছে, কারণ একটি ডিজিট তো আমরা এখানে বসিয়ে দিয়েছি। কিন্তু বন্ধুরা সেটা কিন্তু আসলে সঠিক হবে না, কারণ টেলিফোন নাম্বারে কিন্তু একটা ডিজিট বেশ কয়েকটি জায়গায় থাকতে পারে, অর্থাৎ একটা ডিজিটের কিন্তু রিপিটেশন হতে পারে। তাহলে দ্বিতীয় ঘরে বসানোর জন্য তোমার কাছে দশটা অপশনই আছে, তৃতীয় ঘরে বসানোর জন্য দশটা অপশন আছে এবং চতুর্থ ঘরে বসানোর জন্য দশটা অপশন আছে। তাহলে তোমার মোট বিন্যাস সংখ্যা হবে টেন গুণ টেন গুণ টেন গুণ টেন। বন্ধুরা বুঝতেই পারছো এখানে আমরা গণনার গুণন বিধি ব্যবহার করেছি। তাহলে আমাদের অ্যান্সারটি আসবে ten to the power four. তাহলে রিপিটেশন বা পুনরাবৃত্তি বলতে আমরা আসলে এটাকেই বোঝাচ্ছি যে প্রত্যেকটি জিনিস আর সংখ্যক বার পুনরাবৃত্তি ঘটতে পারে। বন্ধুরা এখানে আমাদের প্রশ্নে কোনটি এন এবং কোনটি আর এটা আইডেন্টিফাই করাটা একটু ডিফিকাল্ট হতে পারে। সেক্ষেত্রে আমরা একটা ট্রিক্স মনে রাখব। প্রথমেই আমরা একটা উদাহরণ দেখে ফেলি। তোমাকে বলা হলো তোমার কাছে ছয়টি লেটার বক্স আছে এবং তোমার কাছে নয়টি লেটার্স আছে। প্রশ্নটি হচ্ছে এই নয়টি চিঠিকে ছয়টা চিঠির বাক্সে ঠিক কত উপায়ে ফেলা যায়? এক্ষেত্রে কোনটি আর এবং কোনটি এন তা বোঝা আসলে খুবই মুশকিল। আমরা ছোট্ট একটা ট্রিক্সের মাধ্যমে সেটা মনে রাখব। দেখো বন্ধুরা, আমরা চাইলে কিন্তু নয়টি লেটারকে যে কোনো একটা বক্সের মধ্যেই ফেলে দিতে পারি। নয়টি লেটার কিন্তু একই সাথে একটা বক্সে থাকতে পারে, কিন্তু একটা লেটার কিন্তু চাইলেই একই সাথে সবগুলো বাক্সে থাকতে পারবে না। তাহলে যেই জিনিসটি একই সাথে অনেক জায়গায় থাকতে পারবে সেই জিনিসটি হচ্ছে আমাদের এন আর অন্য জিনিসটিকে আমরা এন এর মাথায় পাওয়ার হিসেবে বসিয়ে দেব। তাহলে বন্ধুরা, লেটার বক্স কিন্তু একই সাথে অনেকগুলো লেটারকে ক্যারি করতে পারে। তাহলে আমাদের এন হচ্ছে এখানে লেটার বক্সের সংখ্যা সিক্স, আর আমাদের লেটারের সংখ্যা হচ্ছে আর, যেটা কিনা নাইন। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সারটি হবে six to the power nine. তাহলে দেখো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু এন এর ভ্যালু ছিল আর এর ভ্যালুর চেয়ে বড়, আর এখানে এন এর ভ্যালু আর এর ভ্যালু চেয়ে ছোট। তাহলে পুনরাবৃত্তি বিন্যাসের ক্ষেত্রে এন এর ভ্যালু আর এর ভ্যালুর চেয়ে বড় হতে পারে, আবার ছোট হতে পারে। তবে এর আগের এপিসোডে আমরা যখন এনপিআর এর সূত্রগুলো শিখেছিলাম, সেখানে কিন্তু আর এর ভ্যালু সবসময় এন এর ভ্যালুর চেয়ে ছোট হতো অথবা সমান হতো। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা পুনরাবৃত্তি বিন্যাসটি সঠিকভাবে বুঝতে পেরেছ। এবার আমরা চক্র বিন্যাস সম্পর্কে আলোচনা করব। চক্রবিন্যাসের মানে হচ্ছে আমরা কতগুলো জিনিসকে গোলাকার বা বৃত্তাকারে সাজানোর চেষ্টা করব। ধরো এখানে একটি গোল টেবিল আছে এবং সেখানে একজন ব্যক্তি বসে আছে যার নাম এ, আরেকজন ব্যক্তি বসে আছে যার নাম বি, আরেকজন ব্যক্তি বসে আছে যার নাম সি। তাহলে এই তিনজন ব্যক্তিকে এই গোল টেবিলে ঠিক কতভাবে বসানো যায় তা আমরা বের করার চেষ্টা করি। দেখো এখানে এ আছে, তার ঠিক এই পাশে বি আছে, তার পাশে সি আছে, আবার সি এর পাশে এ আছে। তাহলে এটা কিন্তু আমরা চাইলে এভাবেও সাজাতে পারি। এখানে আমরা একেই রাখলাম, সিকে এখানে নিয়ে আসলাম, বিকে এখানে নিয়ে গেলাম। এখন দেখো এর এই পাশে ছিল বি, এখন এর এই পাশে চলে আসলো সি, এবং সি এর পাশে ছিল এ, এখন সি এর পাশে চলে আসলো বি। তাহলে বুঝতেই পারছো এটা কিন্তু একটা ভিন্নভাবে সাজানো। তাহলে এখানে একটি বিন্যাস আর এখানে আরও একটি বিন্যাস। তোমরা যদি চেষ্টা করো এদেরকে আরও অন্য কোনোভাবে সাজাতে, তোমরা কিন্তু সেটা আসলে পারবে না। তিনজন ব্যক্তিকে গোল টেবিলে আসলে দুইভাবেই সাজানো যায়। তাহলে তিনজন ব্যক্তি ছিল, মোট ব্যক্তি ছিল তিনজন, তাদেরকে তাদের বিন্যাস আমরা বের করে ফেললাম দুই। তাহলে এক্ষেত্রে আমাদের সূত্রটি হচ্ছে এন সংখ্যক জিনিসের জন্য চক্রবিন্যাসের সংখ্যা হবে N minus one factorial. অর্থাৎ একজন ব্যক্তিকে আমরা এখানে স্থির হিসেবে কল্পনা করব। দেখো একে কিন্তু আমরা স্থির হিসেবে কল্পনা করে বি আর সিকে তাদের জায়গার পরিবর্তন ঘটিয়েছি। তাহলে একজনকে স্থির হিসেবে কল্পনা করে বাকি সবাইকে আমরা বিন্যাস করব। তাই আমরা এন এর থেকে এক বিয়োগ করে যেই রেজাল্টটা পাবো সেটার ফ্যাক্টোরিয়াল আমরা বের করে ফেলব। বন্ধুরা, এখন তোমাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে, ধরো ছয়জন ব্যক্তিকে ছয় জন ব্যক্তি তারা একটি গোল টেবিল মিটিংয়ে বসেছে। তাহলে এই ছয়জন ব্যক্তিকে একটা গোল টেবিলের প্রশ্ন হচ্ছে ছয়জন ব্যক্তি গোল টেবিলে ঠিক কতভাবে বসতে পারে? যেহেতু এখানে গোল টেবিলের কথা বলা হয়েছে তাহলে বুঝতেই পারছো এটা আসলে চক্রবিন্যাস বা বৃত্তাকার বিন্যাস হবে। তাহলে খুবই সহজ, অ্যান্সারটি হবে সিক্স। একজন ব্যক্তিকে আমরা স্থির হিসেবে কল্পনা করব, তাহলে সেই একজন ব্যক্তিকে বাদ দিয়ে দিলাম, সিক্স মাইনাস ওয়ান, দেন তার ফ্যাক্টোরিয়াল বের করলেই তাদের বিন্যাস সংখ্যা বের হয়ে গেল। এখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে আমরা যখন গোল টেবিলের কথা বলছি তখন তার বিন্যাস সংখ্যা হবে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। কিন্তু এটা যদি কোনো মালার ক্ষেত্রে হতো, মালাও কিন্তু একটি বৃত্তাকার বস্তু, তাহলে মালার ক্ষেত্রেও কিন্তু চক্রবিন্যাস বের করতে হতো। তবে তোমরা লক্ষ্য করবে একটা মালাকে কিন্তু সামনে এভাবে ধরা যায়, তাহলে আমার সাইড থেকে আমি মালাটাকে যেভাবে দেখব, আমার ঠিক বিপরীত সাইডের মানুষটি মালাটিকে কিন্তু অন্য বিন্যাসে দেখবে। তাই মালার ক্ষেত্রে বা যেই চক্র বিন্যাসগুলোকে আমরা সামনে তুলে ধরতে পারি এবং এক সাইড থেকে এক ধরনের ভিউ দেখা যায় এবং ঠিক বিপরীত সাইড থেকে অন্য ধরনের ভিউ দেখা যায়, এই ক্ষেত্রে আমাদের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালকে দুই দ্বারা ডিভাইড করে অ্যান্সার বের করতে হবে। তাহলে N minus one factorial divide by two, এটা হচ্ছে মালার ক্ষেত্রে বা মালা সদৃশ কোনো বস্তুর ক্ষেত্রে, যেটাকে আমরা দুই সাইড থেকে দেখতে পারি। তবে গোল টেবিলে যখন অনেকগুলো মানুষ বসে তখন কিন্তু দুই সাইড থেকে দেখা যায় না, শুধুমাত্র এক সাইড থেকেই আমরা ভিউটা পাই। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। আশা করি বন্ধুরা তোমরা আমাদের চক্রবিন্যাসের আইডিয়াটাও সঠিকভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো।
পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।